তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম ঘুষায় সংস্থান দুধু।
হিন্দুরা বাংলাদেশি, তাদের অধিকার আছে বেঁচে থাকার। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকেই তার নিজ নিজ অঙ্গনে ধর্ম পালন করবে, আমাদের সমস্যা নাই।
এই দেখেন হিন্দু মুসলমান এক জায়গায় দেখেন আল্লাহ রসুল মোহাম্মদ তং রকম বরসমিল্লতি ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ
কিন্তু মুসলিম যে কোনো শেরকি কাজে শুভেচ্ছা জানাতে পারে না, এটা শেরকি কাজ, জঘন্যতম নিকৃষ্ট কাজ।
তৃতীয় অধ্যায় পাঁচ থেকে আট নম্বর শ্লোক।
তার মুসলমানিত্ব থাকবে না, ইসলাম থেকে খারিজ হয়ে যাবে।
তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম ঘুষায় সংস্থান দুধু। এই দেখেন হিন্দু মুসলমান এক জায়গায় দেখেন আল্লাহ রসুল মোহাম্মদ তং রকম বরসমিল্লতি ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ ইল্লাল্লাতি ইল্লাল্লাহ। ভবিষ্য পুরাণ তৃতীয় অধ্যায় পাঁচ থেকে আট নম্বর শ্লোক। মদমদদেব মৈতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত গঙ্গা জলস্য পুনস্তাদিবং মরুস্থল নিবাসীনে মালাক্ষী পঞ্চগহ্বর হবং মিত্রং অল্লং জ্যেষ্ঠং পরমত্তং পরম দুদু বহু অশ্বমাস উমরহ দেবদত্তং জগদধিপতি
পরিষ্কার উসুলের কিতাবের মধ্যে এসেছে, এ আনাতুল কুফারি কুফরুন, কাফেরদেরকে কুফুরি কাজে সমর্থন দেওয়াও কুফুরি। হিন্দু তার মতো পূজা করবে, আমাদের সমস্যা আছে? খ্রিস্টান তার মতো পূজা করবে, সমস্যা আছে? আপনি শুভেচ্ছা জ্ঞাপন করতে যাওয়ার মানে হচ্ছে তার কাজকে আপনি নৈতিক সমর্থন দিলেন। ইমান থাকবে?
আর এখন যাই বলতেছো মন্দিরের সামনে দাঁড়ায়া, মন্দির পিছে লইয়া মাথা ফাগড়ি ডিগ্রি হয়ে রাখো, রোজা আর পূজা এক কতই। আবার বলতেছো আপনার কোন ভগবান, আমরা কে আল্লাহ, ঘুরায় ঘুরায় এক কতই। আপনারা কোনো চিন্তা করেন না, আমরা আপনাদের সাথে আছি। এর মানে হলো ইন্ডিয়ার খুশি করে আর কি।
ভবিষ্যতি। ও গিরিশঙ্কর নম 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 ও মহাদেব নম ও গোবিন্দ নম শ্রী শরণ নম ও গোবিন্দ শ্যামরায় ও গোবিন্দ নম গণকৃষ্ণ শ্যাম ও শ্যামরায় ও শিব ও দুর্গতি মহামায়া মহালয়া বসে মা দুর্গম ও পার্বতী মহামায়া ওম শান্তি ওম শান্তি ওম।
একদিকে রোজা, আরেকদিকে হইল পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ, রোজা এবং পূজা মিলে ভাটি বাংলা। একসাথে মিলে আমরা একসাথে বড় হব, একসাথেই বেঁচে থাকবো, একসাথেই সংগ্রাম করব, একসাথেই হারিয়ে যাব, একসাথেই উচ্চকিত হব।
এমনি আবার ইন্ডিয়ার বিরুদ্ধে আবার এটা আবার খুশিও করে। এ তেলকে আমরা বুঝি না, এই তেলকে আমরা বুঝি না, এই সালাকিকে আমরা বুঝি না। আমার কথা হইলো বিশ্বের কোন দেশের সঙ্গে এই বাংলাদেশের কোনো বৈপরীত্য হবে না, সব দেশের সঙ্গে আমাদের সুসম্পর্ক থাকবে, কিন্তু আমার সার্বভৌমত্বের বিরুদ্ধে কেউ যদি বাঁকা চোখ তোলে, সেই চোখ আমরা উপড়ে ফেলবো। কথা বলে।
শুধু এতটুকু জানতে চাইবেন যে পূজা উপলক্ষে শুভেচ্ছা জানানো যাবে কিনা। তার কারণ মাসালা আওয়ামী লীগের জন্য যেটা, মাসালা বিএনপির জন্য যেটা, মাসালা জামাতের জন্য। আল্লাহ বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক মস্ত বড় পাপ। কোরআনে আল্লাহ বলছেন আমি আল্লাহ তাআলা শিরিক ব্যতীত সব গুনাহ ক্ষমা করতে পারি, শিরিক ক্ষমা করব না। এখন আল্লাহ তাআলা যেই গুনাহ ক্ষমা করবে না, কোরআনে যেই গুনাহকে মস্ত বড় পাপ বলা হয়েছে, যেই গুনাহ করলে নিশ্চিত জাহান্নামী, তাহলে আমার প্রতিবেশী ভিন্ন ধর্মাবলম্বী একজন ভাই, সে ওই গুনাহটা করছে, এটা দেখে আমি কি আনন্দিত?
তো আমি তো এটা দেখে ব্যথিত, মনে মনে ব্যথিত। আমি তাকে বাধা দেব না, কিন্তু ব্যক্তিগতভাবে আমি তো খুশি না তার এই পূজার কাজে। এখন আমি যেহেতু খুশি না, আমি কিভাবে তাকে এখানে আমন্ত্রণ জানাচ্ছি, আমি কিভাবে তাকে এই পূজা উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছি? বরং এটা যেহেতু একটা ধর্মীয় বিষয়, এটা যেহেতু ধর্মীয় বিষয়, এই মাসালা তো দেয়া দরকার ছিল ওলামায়ে কেরামদের, আলেমদের। কিন্তু বিপদ হয় যখন পূজা পার্বণ আসে, তখন এই শুভেচ্ছা জানানোর এই বিষয়টা সবচেয়ে বেশি করে রাজনৈতিক নেতারা।
আজ এই দেশে যারা বিভিন্ন জিনিসের পূজা করেন, আমরা কোরআনের অনুষ্ঠানগুলো থেকে তাদেরকে আহ্বান জানাই, দাওয়াত দেই যে মাটির তৈরি করা মূর্তির কাছে মাথা নত না করে এই মাটির মালিকের কাছে আসেন, মাথা নত করি। যে জিনিস নিজে দাঁড়াতে পারে না, যার পেছনে বাঁশ দেওয়া ছাড়া খাড়া হয়ে থাকতে পারে না। আপনি বাংলাদেশে যত মূর্তি আছে একটু দেখেন, আমি ছোট করছি না তাদের ধর্মকে, তারা তাদের ধর্ম মানুক, কিন্তু তাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, এই দেশে আজকে লক্ষ লক্ষ মূর্তি বিভিন্ন জেলাতে, বলেন তো একটা মূর্তিকে পাবেন পেছনে বাঁশ দেওয়া ছাড়া খাড়া হয়ে থাকতে পারে? বাঁশ ছাড়া জীবনও খাড়া হয়ে থাকতে পারবে না, তাও জায়গা মতো বাঁশ দিয়ে দেখবেন খাড়া করে রেখে দিয়েছে। আল্লাহ উদাহরণ দিয়েছে যে একটা মশা পড়লে মশা তাড়াতে পারে না, একটা মাছি পড়লে মাছি তাড়াতে পারে না, তাদের কাছে তুমি মাথা নত করো, তোমার বিবেকের উপরে কি?
একজন মুসলমান হিসাবে কখনোই কোনোভাবে ভিন্ন ধর্মাবলম্বীদের, হিন্দু ভাইদের পুজোতে শুভেচ্ছা জানানো যাবে না। এখন এটা কোন দলের কে করেছে এটা আমাদের দেখার বিষয় না। যেটা আগেও হারাম ছিল সেটা আজও হারাম, এটা কিয়ামত পর্যন্ত হারামই থাকবে।
পাগড়ি পুগড়ি লাগায়া, টুপি টেপি লাগায়া, লাইন ধরে টেবিল সাজায় সুন্দর করে মন্দির পিছন দিয়া সুন্দর করে করে এমনি এমনি রয়েছে নি। এরা যায় আমরা পাহাড় দিয়ে আসছি যেন কেউ না ভাঙ্গে। ওরে বাপ রে বাপ, বাপ রে বাপ, কি তারে কইতে গাইছ রে? হ্যাঁ, আরো বরং হিন্দুদের অসুবিধা হয়, হিন্দুরা তাদের ধর্ম পালন করতে যে স্বাধীনতা আছে, এই স্বাধীনতা হস্তক্ষেপ করা হয়। কথা বলেন ঠিক না বেঠে? দেখেন না সুন্দর করে যায় মূর্তির সামনে মন্দিরে যায়া হুজুররা ফাগরি হইরা লাইন ধরে বয়া বয়া, পিছনে মন্দির আর সামনে এরা বয়া বয়া কয় ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এখানে এসেছি পাহারা দেওয়ার জন্য, তোমরা তো মূর্তি পাহারা দিবা।
পরিষ্কার উসুলের কিতাবের মধ্যে এসেছে, ইআনাতুল কুফারি কুফরুন, কাফেরদেরকে কুফরি কাজে সমর্থন দেওয়াও কুফরি। হিন্দু তার মতো পূজা করবে, আমাদের সমস্যা আছে? খ্রিস্টান তার মতো পূজা করবে, সমস্যা আছে? আপনি শুভেচ্ছা জ্ঞাপন করতে যাওয়ার মানে হচ্ছে তার কাজকে আপনি নৈতিক সমর্থন দিলেন। ইমান থাকবে?
মাসালা মাসালার জায়গাতে আছে, এটা চেঞ্জ হবে না।
কারণ শিরকের ক্ষেত্রে আমরা কখনো নমনীয় হব না। শিরক কখনো প্রমোট করা যাবে না। হিন্দুদের যে পূজা হয়, সে পূজা যারা যায়, পূজা যারা করে, তারা কি জান্নাতমুখী না জাহান্নামমুখী? তো যারা জাহান্নামের দিকে যাচ্ছে তাদেরকে অভিনন্দন জানানো যায় নাকি ফিরাইয়া রাখার চেষ্টা করতে হবে? এটা হলো দাওয়া।
হ্যাঁ, আরে বাবা, হিন্দুরা হিন্দুদের কাজ করবো, তোমরা তারা হিন্দুরা ডিস্টার্ব করতেছো, কথা কোন ঠিক না বেটে? আমরা মাহফিল আয়া যদি হিন্দুরা আয়া তো আমরা আইছি আপনারা ভাড়া দিবার লাগিয়া, যাতে মাহফিলে কেউ গন্ডগোল সৃষ্টি না করে। এটা কি আমাদের ডিস্টার্ব হইতো না? আমার কথা বুঝতেছেন আপনারা? এই দেশে তিপ্পান্ন বছরের ভিতরে কি তা যায় কেউ গিয়ে মন্দির ভাঙ্গা লাইছে? ভাঙ্গা লাইছে? গায়ে হইরা ফ্রেম দেখাও চেয়ারের লাগিয়া ক্ষমতার যাইতা তোমরা বাঘ ফারে বুঝতে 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 লাস্টে আমি বাঘা সরাইয়া পড়ছি। কথা কোন ঠিক না বেটে? পাগড়ি পুগড়ি লাগায়, টুপি টেপি লাগায়, লাইন ধরে টেবিল সাজায় সুন্দর করে মন্দির পিছন দিয়া সুন্দর করে এমনি এমনি রয়েছে নি। এরা যায় আমরা পাহাড় দিয়ে আসছি যেন কেউ না ভাঙ্গে। ওরে বাপ রে বাপ, বাপ রে বাপ, কি তারে কইতে গাইছ রে? হ্যাঁ, আরো বরং হিন্দুদের অসুবিধা হয়। হিন্দুরা তাদের ধর্ম পালন করতে যে স্বাধীনতা আছে, এই স্বাধীনতা হস্তক্ষেপ করা হয়। কথা বলা ঠিক না বেটে? বুঝা আমরা সম্প্রীতি ওহন পর উতলাই করছ, খেলাফতের স্লোগান দিছ, ওহন কোনটা খাইতাছ আমরা কি বুঝি না? সারা জীবন আমি আপনাদেরকে বলছি, আমরাও বলছি যে আমরা এক হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে বাতিলদের মোকাবেলায়। আপনারা তখন কান দেন নাই, কেন বলছি এখন তো কিছু টের পাইতেছেন। দেখেন আইসাই আল্লাহর ওলির মাজার ভাঙ্গা শুরু করছে। তো যদি আয়া পরে কিতা করবো বুঝেন তো, এরা মূলত এই দেশের কেউ না, এরা জন্মগ্রহণ করছে, এরা বাপ দাদা জন্ম দিছে ঠিক আছে দেশ, কিন্তু এরা মনটা হয়ে থাকে ভিন দেশে। এরা বাহিরের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য গোপনে ষড়যন্ত্র করতেছে। কি রে, এদের ইমান বহুত আগে টাকার কাছে বেচ চালাইছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমার বাবারা সুন্নিরা এক থাকতে হইব। আমরা যদি নাইমে জায়গা ইনশাল্লাহ আমরা সামনে কেউ দাঁড়াইতো না। আপনারা কি মনে করেন যে আমরা লাঠি দিয়া দরবার করব? প্রশ্নই আসে না, আমরা তাদের সাথে দলিলের লড়াই করব, ঠিক কিনা বলেন? আমরা কি বিচ্ছিন্ন না ঐক্যবদ্ধ? আমরা যদি মারে আমরা কি ইমান ছেড়ে দিব? আমরা বাড়ি ঘর যদি বাঙ্গালা ইমান ছেড়ে দিব? আমরা যদি একদম টাকা পয়সা দিয়াল আমরা কি ইমান বেচালামো? সুন্নিরা কখনো ইমান বিক্রি করে? সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের ব্যবসা করে। কার ব্যবসা করে? মদিনাওয়ালার প্রেমের ব্যবসা। মারহাবা জোরে কন।
তা আজকে সেই ঘটনার অবতারণাই করবো বাগাসুরাতে। আপনারা যারা এখানে এসেছেন, অনেক চিপা চাপা জায়গা, মানুষ অনেক কষ্ট করতেছেন, বাহিরে অনেক লোক, খোলা মাঠ না হলে অনেকে বলেন যে হুজুর চট্টগ্রাম গেলে যে কি সুন্দর করে ওয়াজ করেন। আসলে চট্টগ্রামে যখন ওয়াজ করি, তাদের স্টেজ, তাদের পরিবেশটা আমাদের এলাকার চাইতে একটু অন্যরকম করে আর কি, খেয়াল করেন না? তো আমরা এলাকা তো অনেক সুন্দর করে, কিন্তু আমাদের আজকের মাহফিলটাতে জায়গা কিন্তু ছোট না, জায়গা অনেক বড়, কিন্তু আমাদের প্রেমিকের সংখ্যাও তো বেশি। তো অসুবিধা নেই বাবার আমার, আমি যতটুকু আলোচনা করব ধৈর্যের সাথে শুনবেন। যদি আপনারা জায়গা না পান বাহির থেকে ওয়াজ শুনলেন। তো যুবক ভাইরা যারা আছেন, আমরা কি দুই না এক? ডাকলে মাঠে পাওয়া যাবে তো ইনশাল্লাহ? আল্লাহর ওলির মাজারকে সুরক্ষা করতে গিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। প্রয়োজনে আল্লাহর ওলি ফতে গাজী রহমতুল্লাহর মাজারকে সুরক্ষা করার জন্য প্রতিরোধ কমিটি গঠন করতে হবে। এবার আমরা ইনশাল্লাহ বুলেটের মাধ্যমে জবাব দিব না, ব্যালটের মাধ্যমে জবাব দিব। আগে যেমনি ডাইনে বামে গেছেন গা, দৌড় মারে গেছেন গা, এখন যাওয়া যাবি নাই। এখন যে দিকটা যাবো আমরা কেন্দ্রীয় দিক নির্দেশনায় একদিকে যাব। কথা বলেন ঠিক না? আমরা ডাইনে বামে যাইতো না, যাইতাম না। এই দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় আর ধর্মের সুরক্ষায় আমরা সকল অপশক্তির বিরুদ্ধে ইনশাআল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সিদ্ধান্ত নেব, ঠিক কিনা বলেন? সবাই রাজি আছি না নাই? তা আপনি বুঝতেছেন তো আমি কি বলতেছি? এখন কি বোঝার বাকি আছে? এখনো যদি দালালি করেন, এখনো যদি না বুঝেন, তাইলে ঘরের মধ্যে ফালাই এসে বিদায়। কারণ এদের তো ধর্ম নাই, কথা কন ঠিক কিনা কন? এদের ধর্ম আছে? এটা ইসলাম ধর্মটা হলো সু ইসলাম ধর্মটা কি দেখেন না, সুন্দর করে যায় মূর্তির সামনে মন্দিরে যায়া হুজুররা ফাগরি হইরা লাইন ধরে বইয়া বইয়া, পিছনে মন্দির আর সামনে এরা বইয়া বইয়া কয় ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এখানে এসেছি পাহারা দেওয়ার জন্য, তোমরা তো মূর্তি পাহারা দিবা। হ্যাঁ, আরে বাবা, হিন্দুরা হিন্দুদের কাজ করবো, তোমরা তারা হিন্দুরা ডিস্টার্ব করতেছো, কথা কোন ঠিক না বেটে? আমরা মাহফিল আয়া যদি হিন্দুরা আয়া, তো আমরা আইসি আপনারা পাহারা দিবার লাগিয়া, যাতে মাহফিলে কেউ গন্ডগোল সৃষ্টি না করে। এটা কি আমাদের ডিস্টার্ব হইতো না? আমার কথা বুঝতেছেন আপনারা? এই দেশে তিপ্পান্ন বছরের ভিতরে কি তা যায় কেউ গিয়ে মন্দির ভাঙ্গা লাইছে? ভাঙ্গা লাইছে? গায়ে হইরা ফ্রেম দেখাও চেয়ারের লাগিয়া ক্ষমতার যাইতা। তোমরা বাঘ ফারে বুঝতে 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 লাস্টে আমি বাঘা সরাইয়া পড়ছি। কথা কোন ঠিক না বেটে?